আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আমি অনেকদিন পরে আসছি আপনাদের সাথে সোজাসুজি কথা বলতে। আমি আজকে কোনো ব্লগ নিয়ে আসি নাই, কারণ হচ্ছে আজকে আপনাদের কিছু প্রশ্ন আছে, সেই প্রশ্নের উত্তর দিতে আসছি। অনেক প্রশ্ন, তার মধ্যে কয়েকটা প্রশ্ন বেশি, সেই প্রশ্নের উত্তর দিতে আসছি। তো আজকে সারাদিন অনেক কাজ করেছি, অ্যাকচুয়ালি সারাদিন কোনো ভিডিও করি নাই, ইচ্ছা করে করি নাই, যেন আপনাদের সাথে আমি একটু গল্প করতে পারি, একটু আমার মনের সুখ দুঃখ বলতে পারি, সব কিছু মিলে আর কি। এই জন্য বললাম যে আজকে কোনো ব্লগ করবো না, আজকে হচ্ছে জাস্ট আপুদের সাথে ভাইয়াদের সাথে কথা বলবো। আপুরা ভাইয়ারা সবাই কেমন আছেন? কে কে আমাকে পছন্দ করেন, মানে আমাকে কার কার আমাকে ভালো লাগে আপুরা ভাইয়ারা একটু বলবেন। আর একটা জায়গায় আসলে যে সবাইকে ভালো লাগবে তাও না, সবাইকে ভালো লাগে না, আমাকেও হয়তো অনেকের ভালো লাগে না। তারপর হচ্ছে অনেকে ভালো লাগে, অনেক আপুরা ভাইয়ারা অনেক পজিটিভ কমেন্ট করে, অনেকের ভালো লাগে। তো যাই হোক, আজকে ভিডিও আমি বড় করব না। সেটা হচ্ছে প্রথম কোশ্চেন বেশি যেটা আসে সেটা হচ্ছে আমার ছেলেকে নিয়ে। আমার ছেলের সাথে কি দেখা হয়েছে? আমার ছেলেকে কেন ভিডিওতে আনি না? আমি আপনাদেরকে অনেকবার বলেছি আমার ছেলে ভিডিও করতে পছন্দ করে না, একদমই পছন্দ করে না। ওর একটা ইউটিউব চ্যানেল আছে, সেটাতেও সে ভিডিও করে, শুধুই মানুষের ভিডিও এবং নেচার নিয়ে ভিডিও করে, প্রাকৃতিক দৃশ্য দিয়ে ভিডিও করে। হ্যাঁ, তো যেটা বলতেছিলাম সেটা হচ্ছে যে আমার ছেলে ভিডিও করতে টোটালি পছন্দ করে না। আমার ছেলে ভিডিও করতে পছন্দ করে না। হ্যাঁ, তার একটা ভিডিও ইউটিউব চ্যানেল আছে, সেটাতেও সে তার নিজের কোনো ভিডিও দেখবেন না, তার নিজের চেহারা দেখায় না, সে পছন্দ করে না। প্রতিটা মানুষের পার্সোনাল কিছু পছন্দ আছে, তো ও হচ্ছে পছন্দ করে না। ও না, এরকম অনেক মানুষেরই, অনেকেই যারা সোশ্যাল মিডিয়াতে জব করে, মানে কাজ করে, তাদের পরিবার দেখা যায় অনেক সময় অনেকেই পছন্দ করে না তাদের ফেস দেখানো, তাদের অ্যাক্টিভিটি দেখানো। তো আমার ছেলেও তার মধ্যে একজন। ঠিক আছে, আপনারা এটা নিয়ে মাইন্ড করবেন না। আমার ছেলের সাথে আমার সম্পর্ক আছে কিনা সেটা তো আমার থেকে বেশি আপনাদের জানা দরকার না, তাই না? কারণ আমার ছেলে, আমি বেশি ওকে, আমার থেকে বেশি কেউ ভালোবাসবে না, বা আমার থেকে বেশি ওর ভালো কেউ চাইবেও না। যাই হোক, তা আমি ফাইনালি আপনাদেরকে বলে দিচ্ছি যে ও হচ্ছে ভিডিওতে আসতে পছন্দ করে না, ভিডিও করাও পছন্দ করে না। তারপর সেকেন্ড প্রশ্ন হচ্ছে, অনেকেই প্রশ্ন করতেছেন, আপু আপনি কি আবার নাইজেরিয়াতে যাবেন?
নাইজেরিয়াতে তো আমাকে অবশ্যই যেতে হবে, বাট সেটা এখন আমি যাচ্ছি না। কারণ হচ্ছে আমার মেয়ে নাইজেরিয়াতে থাকতে পারে না, কারণ ওখানে তার বাবা নাই, ওই ওয়েদারের সাথে সে পরিচিত না, তার হচ্ছে ওই ওয়েদার খুব কষ্ট হয়, ফুড হ্যাবিট আছে, খাবারগুলা, সে বড় হয়েছে বাংলাদেশে, সে জন্ম নিয়েছে বাংলাদেশে, তো বাংলাদেশের খাবারটা ওর ভালো লাগে, নাইজেরিয়ার খাবারও ভালো লাগে, বাট সব কিছু না, কিছু কিছু জিনিসও ভালো লাগে। আর নাইজেরিয়াতে তো আমাকে সবসময় যেতে হবে, কারণ হচ্ছে ওটা হচ্ছে আমার শ্বশুর বাড়ি, আমার স্বামীর, আমার হাজব্যান্ডের বাড়ি, ওখানে তো আমাকে যেতেই হবে। বছরে একবার হোক বা 1-1.5 বছর পরে হোক আমাকে অবশ্যই যেতে হবে, আমাদেরকে যেতে হবে আর কি। সাফিরা যাবে, আমরা যাব, এটাই স্বাভাবিক। তো আপাতত আমি হচ্ছে বাংলাদেশেই আছি, নাইজেরিয়াতে যাচ্ছি না। এখানেই অনেক আপু বলেছেন যে আপু আপনি এখানেই থাকেন, বাংলাদেশেই থাকেন, সাফিরাকে একটা ভালো একটা স্কুল দেখে দিয়ে দেন। হ্যাঁ, সেটাই করবো চিন্তা করতেছি। এখন বাকিটা হচ্ছে আল্লাহ জানে কতটুকু আগাইতে পারি। কারণ আমারও আমার পরিবার ছাড়া, মা বলেন, সন্তান বলেন, নিজ দেশ বলেন, সবাইকে ছাড়া, হাজব্যান্ডও এখানে থাকে, সবাইকে ছাড়া আমারও ওখানে থাকতে আসলে অনেক কষ্ট হয়, খুব লোনলি ফিল করি। কারণ ওখানে তো আমার বাংলাদেশেরই কেউ নাই, বাংলাদেশেরই কেউ নাই, তো আমার দেশের মানুষ কাউকে পাচ্ছি না আমি। আমার ওখানে পরদেশি মানুষের সাথে থাকতে তো সবসময় কথা বলা যায় না, মন খুলে ভালো লাগে না। তো এটা হচ্ছে অবস্থা। তো আমি আর যাচ্ছি না, বাংলাদেশেই থাকতেছি। যাব ওখানে বেড়াতে যাব, যখন বেড়াতে যাব তখন আপনাদের জন্য সব কিছু ভিডিও করে আমি পোস্ট করব। অনেকে নাইজেরিয়ান ভিডিও পছন্দ করেন, বাট আমি তো আমার বাচ্চার কথাটা আমাকে আগে চিন্তা করতে হবে, যেহেতু আমার বাচ্চাটা হয়েছে এখানে, সে প্রায় কান্না করতো, তার ভালো লাগতো না। আমার কথা তো বাদই দিলাম, আমার কেমন লাগতো, তো তার ভালো লাগতো না, তার অনেক কষ্ট হতো, তার খাবার খেতে পারতো না সে, মানে ওই জায়গার খাবারগুলো তো ও ইয়ে করতে পারে না, আর আমিও আমার সব কিছু পাইতাম না। সেক্ষেত্রে দেখা গেছে যে আমার মেয়ের দিকে তাকায় আমাকে এখন এখানে থাকতে হবে। হ্যাঁ, আপনারা এটাকে সুন্দরভাবে নিয়েন, যখন নাইজেরিয়াতে যাব তখন নাইজেরিয়ান ভিডিওগুলো দেখতে পারবেন, ঠিক আছে আপুরা ভাইয়ারা? আপাতত বাংলাদেশে আমাদের ইয়ে দেখেন, পরিবার দেখেন, কারণ হচ্ছে আমিও বিভিন্ন জায়গায় যাব, কারণ বেড়ানো টেড়ানো, বাংলাদেশে যেহেতু আমার আত্মীয় স্বজন আছে তাদের কাছে যাবো, আপনারা আমার আত্মীয় দেখবেন, পরিচিত হবেন, ভালো লাগবে দেখবেন। থার্ড কোশ্চেনটা হচ্ছে আমার দেবরকে দেখানোর জন্য বলছেন অনেকে। আর যারা আমার মাকে দেখতে চাইছেন তাদেরকে তো মাকে দেখায় ফেলছি, মা কেন আসছেন এটা অনেকের প্রশ্ন ছিল, এখন তো মা আসছে আপনারা দেখছেন। আর থার্ড কোশ্চেনটা হচ্ছে আমার দেবরের বউ যে, ও হচ্ছে ও কোথাকার, ও কোন ধর্মের। আমার দেবরের বউ হচ্ছে বাংলাদেশি, ওর দেশের বাড়ি হচ্ছে মানিকগঞ্জ, আর ওর ধর্ম হচ্ছে হিন্দু। বাট ওর মধ্যে কোনো ইয়ে নাই, মানে ও যে আমি মুসলিম ও হিন্দু এই জন্য যে ও ইয়ে করবে না ওইগুলো নেই। ও হচ্ছে একদম, আমার ওর সাথে কথা বলে কেউ বুঝবেন না যে ও হিন্দু। ও সব কিছুতে আল্লাহর নাম নেয়, মাশাল্লাহ, সব কিছুতে। মানে আল্লাহ বলেই আমরা যেভাবে কথা বলি ও সেভাবেই বলে। মানে ওর কথা বুঝলে, কথা শুনলে কেউ বুঝবেই না। তো যাই হোক, ও সব ধর্মকে সম্মান করে, ও ভালো, খুবই ভালো একটা মেয়ে। এই আর আমার, হ্যাঁ, আরেকটা প্রশ্ন করছেন যে আমার দেবরের বিয়ের গল্পটা বলতে, ভালোবাসার গল্পটা, ওইটা তো আমি জানি না আপুরা ভাইয়ারা, ওটা হচ্ছে তারা জানে, তারা বলতে পারবে। আমি আমার ভালোবাসার গল্প আপনাদেরকে অনেক শোনাইছি, আমি শুধু আমারটাই বলতে পারবো, আমি ওদেরটা বলতে পারবো না। হ্যাঁ, তো এই হচ্ছে অবস্থা। আরেকটা কোশ্চেন, আপনারা আরও অনেক কোশ্চেন আছে, অনেক কোশ্চেন আছে, বাট আমার সবগুলো মনে নাই। তারপরটা কি? তারপরটা হচ্ছে, ও আমার যারা নতুন আসেন তারা অনেকেই জানেন না আমার হাজব্যান্ড কোন ধর্মের। আমার হাজব্যান্ড হচ্ছে খ্রিস্ট ধর্মের। হ্যাঁ, আর আপনারা যারা খ্রিস্ট ধর্মকে ইহুদি বলেন, খ্রিস্ট ধর্ম কিন্তু ইহুদি ধর্ম না, ইহুদি না। খ্রিস্টানরা হচ্ছে আমাদের নবী ঈসা আলাইহিস সালামের যে ইয়ে করছে ওইটা হচ্ছে ওনারা অনুসরণ করে। তো এই হচ্ছে অবস্থা। তো আপনাদের কেমন লাগে আমার ব্লগগুলো, বর্তমান ব্লগগুলো একটু কমেন্টস করে জানাবেন। আর আজকে আমি রেগুলার ব্লগ দিতে পারি নাই, কারণ হচ্ছে আমি অনেক টায়ার্ড। বাসা থেকে সব মেহমান চলে গেছে। আমি মেহমান আসার ভিডিও করতে পারি, বাট মেহমান চলে যাওয়ার ভিডিও করতে পারি না। এটা একটা বড় বদ অভ্যাস দিতে পারেন আপনারা। আপনারা অনেকেই বলেন, ও আরেকটা প্রশ্ন, সেটা হচ্ছে খুবই দরকারি প্রশ্ন না, এটা হচ্ছে আমাকে অনেক আপনারা ঘৃণা করেন, বলেন আমি অনেক বাজে ড্রেস পরি। আমি টি শার্ট পরি। আমার বিয়ের পর থেকে না, বিয়ের আগে থেকে টি শার্ট পরতাম বাসায়, বাট বিয়ের পর থেকে হচ্ছে, বিয়ের আগেও আমি বাইরেও পরে যেতাম, কিন্তু এখন বিয়ের পর থেকে এমনভাবে টি শার্ট বা ট্রাউজার পরি যে সেটাতে আমি এখন কমফোর্টেবল ফিল করি। বাট আমি চেষ্টা করব সালোয়ার কামিজ পরতে আপনাদের, বাট আমি কথা দিচ্ছি না যে আমি হিজাব করবো, কারণ আমি এখন হিজাব করতে পারবো না, আমার মন থেকে আসে না। মন থেকে যদি না আসে আপনাদের প্রেশারে করে তো আমি পারবো না, তাই না? আপনাদের প্রেশার আমি আজকে করব, আমি দুদিন পর আবার ছেড়ে দিব, পরে দেখা যাবে আপনারা আমাকে ইয়ের মতো বকা ঝকা শুরু করবেন। কার মতো বলে এটাকে, বর্ষা চৌধুরীর মতো। আমি এমনটা করতে পারবো না যে আজকে আমি এটা ধরবো কালকে ছেড়ে দেবো, আমি এটা পারবো না। যখন আমার মন থেকে আসবে তখনই আমি করবো। আপনারা আমাকে বুড়ি বলেন, হ্যাঁ বুড়ি, তারপর আমার এখন মন থেকে আসতেছে না। ইনশাল্লাহ আল্লাহ যখন আমার মন থেকে আনাবে যে হ্যাঁ তুমি এখন হিজাব করবে, আল্লাহর হুকুমে সব কিছু হয়। তো আল্লাহ যখন আমাকে হুকুম করবে যে পড়ো, তখন থেকে আমি পড়বো, ঠিক আছে? তো এটা নিয়ে আপনারা আর কিছু বললেন না। আর টি শার্ট তো খারাপ ড্রেস না। বাংলাদেশে বর্তমানে যারা ঢাকা শহরে থাকে, শুধু ঢাকা না, আপনার মফস্বল শহরগুলোতে, উপশহরগুলোতে যারা থাকে, তারা অধিকাংশ মেয়েরা আরামের জন্য হচ্ছে তারা টি শার্ট পরে।
হ্যাঁ, আমিও টি-শার্ট পরবো। হ্যাঁ, আমি স্কার্ফ নিতে পারি নাই উপরে, কিন্তু এখন থেকে ইনশাল্লাহ আমি স্কার্ফ উপরে নিব, ওড়না যেটা আর কি, ওড়না, হ্যাঁ, তা আমি ওটা উপরে নিব ইনশাল্লাহ। এই ছিল আজকে আমার কথা। তো আপনাদের কেমন লাগলো? যদি ভুল ত্রুটি করে থাকি তাহলে মাফ করে দিবেন। আর আমাকে যারা নতুন আসবেন তারা প্লিজ আমার সাথে একটু আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিবেন। আর আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন ভালো থাকি, ভালো থাকি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।